হ্যালো বন্ধুরা, দেখো গরিবের এসি। দেখো আমার এসিটার কি অবস্থা, গরিবের এসি কি হয়ে গেছে দেখো এসিটা আমার কি অবস্থা। আর আমি এতটা অসুস্থ হয়ে যাচ্ছি, কি বলবো, গরমে আমি পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, আমার পুরো হাগু বন্ধ হয়ে যাচ্ছে গরমে। আর এই অ্যালবাস্টারের চাল সত্যি আমার এতটা কষ্ট হচ্ছে বলার মতো না। উপরে কিন্তু অ্যালবাস্টার আছে, তোমরা আবার এটা ভাবো না আমার ছাদ, দেখো এটা আমার ফল সিলিং, আমার বর কি ছিলিং মিলিং করেছে বুঝতে পারছো। আর এটা ছাদ নয়, অনেকে এসে বর জিজ্ঞেস করে এটা কি ছাদ, এটা ছাদ না, এটা ছাদ নয়, এটা ফল সিলিং। আর দেখো কি বলবো, উপরে অ্যালবাস্টার, আর কি গরম, আমি থাকতে পারছি না, এতটা গরম এতটা গরম, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। আর আমার গরিবের এসি দেখো কি অবস্থা, কালকে আসবে এসে আবার ঠিক করবে গরিবের এসি, মানে সব খুলে খুলে নিয়ে গেছে, অনেক টাকার ব্যাপার। এতদিন ঠিক করছিলাম না, কিন্তু আমি অসুস্থ হয়ে যাচ্ছি। আমি আমার শরীর এতটা খারাপ এতটা খারাপ, সত্যি বলতে কি হারে শরীর খারাপ হয়ে গেছে, মানে এতটা অসুস্থ আমি আমার জন্মে আমি হইনি, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। যার জন্য আমি বলি আগে এটাকে গরিবের এসিটা আগে ঠিক করি, যাই করি আর না করি, খাওয়া হোক আর না হোক, আগে একে ঠিক করি। মানে আমার এতটা কষ্ট জীবনে আমি পাইনি। আর আমার মাথা ঘুরে যাচ্ছে, আমার তো এমনি সুগার, আর সকালবেলা আমি দুবার তিনবার মাথা ঘুরে পড়ে গেছি, এত সুগার। তারপরে আমার ঘুম হচ্ছে না, এত মানে আমি পুরো মাথা ঘুরে এক জায়গায় পা দিচ্ছি আর এক জায়গায় চলে যাচ্ছি, দুবার তিনবার পড়ে গেছি, মানে কি অবস্থা আমার, পুরো শেষ। আমি যখন তখন হার্ট ফেল হয়ে আমি মরবো, মানে এরকম অবস্থা। আর আমার সুগার তো, যার জন্য মানে আমার সুগার বেড়ে গেছে না কমে গেছে, বর বলছিল যে সুগারটা পরীক্ষা করে নাও, আমি বলি না আগে এসিটা সারাই করো, পরীক্ষা পরে হবে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আগে একে এই গরিবের এসিটা আগে ঠিক করো, তারপরে সুগার পরীক্ষা পরে হবে। আমার এত মাথা ঘুরছে, আমি সকালবেলা উল্টে দুবার তিনবার পড়ে গেছি। বলছি না এক জায়গায় পা দিচ্ছি, কতবার আমাকে বাথরুমে যেতে হয়, এক জায়গায় পা দিচ্ছি আর এক জায়গায় চলে যাচ্ছে। তারপর আমি সারা দিনে আমি ঘুমাতে পারছি না, এতটা গরম। আর আমাদের ঘরে কিন্তু ওখানে জানালা ছিল আগে, ও রাস্তার দিকে ফিরে ওইদিকে জানলা ছিল ওখানটায়, ওখানটায় এখন বাথরুম হয়ে গেছে। আর একটা জানলা ওখানে আছে, কিন্তু ওটা বাথরুমের ভিতরে খোলাও যায় না, আর খুলেও কাজ হবে না। মানে যার জন্য আমাদের ঘরে এতটা গরম এতটা গরম, আমি সহ্য করতে পারছি না। আর আমার দাদা দাদা আসে যখন, বলে কি একটা অ্যাডজাস্ট ফ্যান লাগা, এখানে একটা কেটে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে দে, অন্তত মানে হাওয়া বাতাসটা ইয়ে পাস হোক। মানে এতটা গরম এই ঘরে, সত্যি যে ঢুকবে সে বলবে যে না একটা ঘরে ঢুকেছি, মানে এত গরম। আর আমি এটা অনেক টাকা চেয়েছিল, যার জন্য সারাই করা হচ্ছিল না। আমি বলি আগে আমি না খাবো না খাবো, সত্যি বলতে আমি দুপুরবেলা খাই না এখন। আগে রান্না করতাম, খেতাম, মানে একটা আমার সত্যি একটা ভালো ইয়ে ছিল, শরীরটা আমার ভালো ছিল, আমার কোনো এতটা অসুবিধা হতো না। আর এখন আমার এত শরীর খারাপ যে আমি রান্না পর্যন্ত ঠিক মতন করতে পারি না, আর খাওয়া তো দূরের কথা। আর এই এসিটা সারাই করলে তবে একটু আমার শরীরটা ভালো থাকবে। মানে এতটা গরমে আমি সহ্য করতে পারছি না, আমার শরীর এতটা খারাপ, এতটা খারাপ, কী হারে শরীর খারাপ হয়েছে বলার মতন নাই। এরকম শরীর কোনো দিন খারাপ হয়নি, আর এখন কি শরীর খারাপ সত্যি বলতে পারবো না যে কতটা শরীর খারাপ হয়েছে, বোঝাতে পারবো না। কালকে আলু ভাতে ভাত খেয়েছি, আজকে বমি হয়ে উঠেছে, মানে আমার হজমও হচ্ছে না, বুঝতে পারছো? এতটা গরমে আর ঘুম না হলে মানে সে অনেক কিছু রোগ হয়। আলু ভাতে ভাত এমনিতে আমি খেতে পারি না, কিন্তু আমি কালকে রাত্রি খেয়েছি, আজকে আমার বমি হয়েছে। সেই রাত্রি মানে ভাত খেয়েছি আর আজকে এখন বমি হলো, সেই আলু উঠলো এখন, বুঝেছো? তাহলে বুঝতে পারছো আমার কি শরীর, সত্যি আমার শরীরটা হেভি। আর এরকম শরীর কারো না হোক। সত্যি বলতে আমার এতটা কষ্ট আমার জীবনে করিনি। আমার বর যখন কাজ করতো সত্যি এতটা কাজ মানে কষ্ট করিনি, এখন কষ্ট পেতে হচ্ছে অলরেডি। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এই যে আমার ভাঙা এসি দেখো অবস্থা, সব খুলে ফুলে নিয়ে গেছে, কি সব খারাপ হয়েছে। কালকে আসবে ভাঙা ঘরের ভাঙা গরীবের এসি।